মাতঙ্গী ঠাকুরনের দোর্দণ্ড প্রতাপ, বিধবা, খাটো খাটো চুল, বয়স হয়েছে, দেহে কিন্তু তাগাদ খুব। আপন বলতে কেউ নেই, সব মরে হেজে গেছে। ঘুরতে ঘুরতে নটবর তার কাছে এসে পড়ল। খায় দায়, সংসারের এটা ওটা করে। মাস মাইনে 3 টাকা। ভাঙাচুরো সেকেলে বাড়িতে ঠাকুরন এক লাঠি থাকতেন। এখন আর একটি এসে জুটল, নটবর। রকমারি রাধাবাড়া ও খাবার দাবার বানানোয় ঠাকুরনের জুড়ি নেই। ঘোষেদের জামাই আসবে, বিকেল থেকে তিনি জল খাবার বানাতে লেগে গেলেন। চন্দ্রপুলি, ক্ষীরের ছাঁচ, নারকলের চিরা জিরা, ঝঞ্ঝাটের কাজকর্ম সব, বড্ড সময় লাগে। শেষ হতে হতে বেশ খানিকটা রাত হয়ে গেল। রান্নাঘরের দরজায় শিকল তুলে দিয়ে নটবরকে বললেন,
রইল সব, গরম লাগছে, চানটা সেরে আসি, এসে তুলে পেরে রাখবো। নজর রাখিস বেড়াল টেড়াল না ঢুকে পড়ে।
বলে পুকুর ঘাটে চললেন। খানিকটা গিয়ে মনে হলো খাবার জল কমে এসেছে, কলসিটা নিয়ে এলে হয়, হাট থেকে অমনি কলসি ভরে আনা যাবে। কিন্তু এসেই অবাক, রান্নাঘরের দরজা হা হা করছে, বেড়াল ঢোকেনি, ঢুকে গেছে নটবর। নটবরের সব কিছু ভালো, কিন্তু খাবার জিনিস দেখলে মাথা ঠিক থাকে না। রান্নাঘরের ভেতর যে সদ্য তৈরি খাবারগুলো, সেগুলো পরখ করতে লেগে গেছে। সময় কম বলে যত রকম পদ আছে একসঙ্গে মুখে ঢোকাচ্ছে। পায়ের শব্দে পেছন ফিরে তাকালো।
ওরে বাবারে, আর করবো না এমন কাজ, আর করবো না।
দিয়ে দে দৌড় আর দৌড়। বাঁশের চেলা নিয়ে মাতঙ্গী ঠাকুরন তাড়া করেছেন, ধরতে পারলে আস্ত রাখবেন না আজ। বাড়ির পেছনে কষার জঙ্গল, বাঁশ বন, অন্ধকার এমন ঘন নিজের হাত পাগুলো অবধি নজরে আসে না। তীরের বেগে নটবর ছুটছে। জঙ্গলটা পার হয়ে ঘোষেদের গোয়াল। গোয়ালা ঘোষ দুধের ব্যবসা, তার বিস্তর গরু। গোয়ালে ঢুকে গরুর পালের মধ্যে নটবর গুটুসুটি হয়ে রইল। মাঝরাত্রে চাঁদ উঠিছে, নির্মল জ্যোৎস্না, ঠিক যেন দিনমান। গরুর শিঙের গুঁতো পায়ের লাথি খেয়ে গোবর ও চোনার মধ্যে এমনভাবে আর থাকা যায় না। ঠাকুরনের রাগ এতক্ষণে ঠিক পড়ে গেছে। গুটি গুটি সে তাই বাড়ির দিকে চলল।
বাড়ি ফিরে এসে দেখল বাড়িতে কেউ নেই। শোবার ঘর, রান্নাঘর সব খোলা। মাতঙ্গী ঠাকুরনও ফেরেননি। কিন্তু এমন তো হয় না। খুব ভাবনায় পড়ল নটবর। রাগের বশে অন্ধকারের মধ্যে তাড়া করেছিলেন, কোনো বিপদ আপদ ঘটল না তো? যেদিক দিয়ে তারা ছুটছিল খুব সতর্কভাবে অন্দি সন্ধি দেখতে দেখতে সে এগিয়ে চলল। ভাঙাচোরা পরিত্যক্ত ইদারা সামনে একটা, জলটল থাকে না কখনো, জঙ্গল হয়ে ঢেকে আছে চারিদিক। কিনো আওয়াজ যেন সেখান থেকে ভেসে আসছে। তবে কি ইদারায় পড়ে গেলেন ঠাকুরন? ছুটে গেল নটবর, গিয়ে কান পাতল। হ্যাঁ, পাতাল তলে হুটোপুটি, ঠাকুরনের গলাও স্পষ্ট যেন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মাতঙ্গী ঠাকুরনী, কোনো রকম সন্দেহ নেই। ছুটতে ছুটতে অন্ধকারে ঠাওর পাননি, ইদারায় তাই পড়ে গেছে। প্রাণের তাগিদে এখন চেঁচামেচি লাগিয়েছেন। মুহূর্তে নটবর মতলব ঠিক করে ফেলল। গেল চলে আবার ওই ঘোষেদের গোয়াল। চারটে গরুর গলার দড়ি খুলে একসাথে মজবুত করে বাঁধল। এক প্রান্তে ইট বেঁধে নিল, সহজে যাতে ইদারার তলায় দড়ির মাথা গিয়ে পড়ে। এবারে দড়িটা নামিয়ে দিল। গর্তের দিকে মুখ করে চেঁচাচ্ছে, শক্ত করে দড়ি ধরুন, টেনে তুলবো। ধরেছেনও তাই, আন্দাজও পাওয়া যাচ্ছে। নটবর প্রাণপণ শক্তিতে টানছে। উহ, বিষম ভর! টানতে টানতে অবশেষে উঠে এলো মাতঙ্গী ঠাকুরন। না, ইনি তো মাতঙ্গী ঠাকুরন নন, কালো মুষো দৈত্যকার একজন। হাতে সেই বাঁশের চেলা, যেটা মাতঙ্গী ঠাকুরন হাতে করে নিয়ে যাচ্ছিলেন। দড়ি কর কর করছিল। ওই ওজন টেনে তুলতে কেন যে ছেড়েনি তাই আশ্চর্য। এদিকে ফোঁত ফোঁত করে কাঁদছে সেই প্রকাণ্ড পুরুষ। উপরে উঠে বাঁশের চেলা ছুঁয়ে দিল, চোখের জল মুছল, বলে উঠল, কে ভাই আমায় বাঁচালে? আমি তোমার কেনা হয়ে রইলাম। নটবর বলে, কে আপনি? এত কাঁদছিলেন কেন? পালোয়ান দারোগার নাম শুনেছ নিশ্চয়ই? নটবর বলে, তাকে হ্যাঁ শুনেছি বই কি, সদর থানায় ছিলেন তিনি, দন বৈঠক করে প্রকাণ্ড গতর বানিয়েছিলেন। পালোয়ান দারোগার নামে চোর ডাকাত সব থরহরি কাঁপত। কিন্তু গেল শ্রাবণ মাসে হঠাৎ তিনি নিরুদ্দেশ হয়ে গেলেন।
আমি সেই পালোয়ান দারোগা, এখন পালোয়ান ভূত। নিরুদ্দেশ হইনি রে ভাই, সে পটল তুলেছি। ডাকাতেরা গুম করে রেখে শেষে এই ইদারায় ফেলে দিল। পাতিল ইদারা দেখতেই পাচ্ছ, ওঠা নামার জন্য গাঁথনির গায়ে লোহা পোতা থাকে, মরছে ধরে সেসব লোহার চিহ্ন মাত্র নেই। ওপরে তাই উঠতেও পারিনি, আর সত্যি বলতে চাইও নি উঠতে। ইদারার মধ্যে তোফা ছিলাম এই 8 মাস। ওপরে এত গরম, ওখানে দিব্যি ঠান্ডা, একদম এসি। কিন্তু কাল রাত্রির থেকে সমস্ত সুখ বরবাদ। পালোয়ান বলে লোকে আমায় ডরাতো, আরে সর্বনাশ, পালোয়ানের উপরেও চামুন্ডা পালোয়ানি রয়েছে। বলছে পালোয়ান ভূত, আর শিউরে শিউরে উঠছে। বলে বড্ড বাঁচান বাঁচিয়েছ তুমি, একটু জল খাওয়াতে পারো ভাই? নটবর ডাকে, চলে এসো। মাতঙ্গী ঠাকুরনের বাড়ি গিয়ে জলের কলসি দেখিয়ে দিই। চকচক করে পুরো কলসি জল গলায় ঢেলে ভূত আর একটু আরামের নিঃশ্বাস ফেলে বলে, আহ। বলছে তোফা ছিলাম ভাই, আজকে সন্ধ্যা রাতের ওপর থেকে ধপাস করে এক মেয়ে লোক পড়ল। ওরেই অক্কা, সঙ্গে সঙ্গে পেতনি। অবলা নারী জেনে সাহস দিতে কাছাকাছি গেছি, হয়নি, ইদারার তলায় খাসা থাকবে। এমনি সব বলতে না বলতে হাতের ওই বাঁশের চেলা আর চেলা বাঁশ নিয়ে উপর থেকে পড়েছিল, সেটা দিয়ে মারতে মারতে আমাকে দিশেহারা করে দিল। আমার চুলের মুঠো ধরে বাঁশের চেলায় দমাদম পিটুনি। বলে, কেন খেয়েছিলে আমার চন্দ্রপুলি? খাইনি বলে দিব্যি দিলেশা করছি, কে শোনে কার কথা? পিটিয়েই যাচ্ছে তো পিটিয়েই যাচ্ছে। দুধে দাঁড়োগা ছিলাম আমি, ডাকাত খুনি দাঙ্গাবাজ নিয়ে কাজ কারবার আমার, কিন্তু এমন মারকুটে মেয়ে লোক বাপের জন্মে দেখিনি ভাই। নটবর বলে, উনি আমার মনিব, তারই এই ভিটে। পালোয়ান ভূত সবিস্ময়ে বলে, ওর কাছে ছিলে 3 বছর? বাহাদুর তুমি, তোমায় তো 3 ঘন্টাতেই আমাকে সর্ষে ফুল দেখিয়ে দিল। না পেরে এক টানে তখন হাতের বাঁশ কেড়ে নিলাম। পেতনি মহিলা তারপরে যেন খুন চেপে গেল। হাতে ও পায়ে যে ওজনের কিল চল লাথি ঝাড়তে লাগলো, রক্ষে কোনো মতেই ছিল না। ভাগ্যিস এই সময় তোমার দড়ি খেয়ে পড়লো, দড়ি ধরে বেঁচে এসেছি। গদগদ কণ্ঠে পালোয়ান ভূত বলে, যা তুমি করেছো তোমায় অদেয় কিছু নেই। মনিব বাড়ির এখানেই থাকো কয়েকদিন, আমি আবার আসবো, অনেক অনেক টাকা পাইয়ে দেবো তোমায়।
এইসব বলেই অদৃশ্য হয়ে গেল পালোয়ান ভূত। তবে কথা রেখেছে পালোয়ান ভূত। কয়েকটা দিন পর আবার দেখা দিল নটবরকে। বলল, শোনো, মতলব ঠাউরেছি। পগেয়াপটির হরিরাম সাউ কালো বাজারের রাজা, যেসব ভালো ভালো জিনিস চোখেও দেখতে পাও না, সাউয়ের বাড়ির সমস্ত গোপন মজুদ রয়েছে। রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়াতো, এখন নোটের গদি বানিয়ে তার উপরে শোয়। হরিরামের বউয়ের ঘাড়ে আমি চাপ। বড়লোক মানুষ, চিকিৎসায় মেলা খরচপত্র করবে। ভূতের রোজা হয়ে চলে যেও তুমি সেখানে, মোটা টাকার চুক্তি করে নিয়ে চিকিৎসা নেব। দরজা বন্ধ করে পালোয়ান ভাই বলে ডেকো একবার, বুঝবো তুমি এসে গেছো। আর মন্ত্র হলো ক্রিংমি ফট, মন্ত্র শুনলেই সরে পড়ব। বলতে বলতে আবার কড়া সুরে সতর্ক করে দেয়, রোজাগিরি করে খাটিও মত্তর একবার, বাইরে এসেছি, ভালো থাকা খাওয়া চাই এখন কিছুদিন, এরপরে কিন্তু আর আমার পেছনে লাগতে যেও না, মুন্ডু ছিঁড়ে নেবো তাহলে, খবরদার। পগেয়াপটির হরিরাম সাহেবের বাড়ি তুমুল হইচই, বউয়ের ঘাড়ে ভূত লেগেছে, ওঝা বদ্যি কত এলো, টাকার বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু ভূত কিছুতেই নামে না। নটবর সেই বাড়িতে গিয়ে বলল, আমি নামিয়ে দেব, কিন্তু আমার 100খানি টাকা চাই, চিকিৎসা হয়ে গেলে তারপর টাকা দেবেন, এক পয়সাও অগ্রিম চাইনি। হরিরাম তো এক কথায় রাজি। ঘর থেকে সকলকে সরিয়ে নটবর দরজা বন্ধ করল। ঘরে শুধু রোজা আর রোগী, নটরব আর হরিনামের বউ। নটবর বলে, এসে গেছি পালোয়ান ভাই। হরিরামের বউয়ের মুখ দিয়ে পালোয়ান ভূত বলে, কতই রফা হলো, 100। আরে ছ্যা ছ্যা, বড্ড নজর খাটো তোমার। নটবরও বুঝেছে সেটা এখন। বলে, 3 টাকা মাইনের চাকরি করে এসেছি, 100-র বেশি মুখ দিয়ে বেরোলাম না, বলে ফেলেছি কি আর হবে। ক্রিং মি ফট। হরিরামের বউ মুহূর্তে ভালো মানুষ, কাপড় চাপড় সেরে সামলে লজ্জাশীলা হয়ে বসল। দরজা খুলে দিয়ে নটবর সবাইকে ডাকলো, চলে আসুন। কর করে 100খানা টাকা নিয়ে নটবর বাড়ি চলে গেল। ভীষণ ফুর্তি, এত টাকা একসঙ্গে সে কখনো দেখেনি। কিন্তু হপ্তাখানেক যেতে না যেতেই হরিনামের ম্যানেজার খোঁজে খোঁজে এসে হাজির। বলে, রোজা মশাই, পগেয়াপটিতে আর একবার যেতে হচ্ছে, সেই ভূত খেপে কর্তাবাবুকে ধরেছেন। সে কি, বউ ঠাকুরনকে ধরেছিল সে তবু মন্দের ভালো। ঘরের বউ মিনমিন করে কি বলল বাইরের লোকে শুনতে যায় না।
কর্তাবাবু তো হাটে হাড়ি ভাঙছেন, ভূতাবিষ্ট হয়ে কোথায় কি মাল ছড়ানো আছে সব ফাঁস করে দিচ্ছেন। এবারে তো সব শুদ্ধ আমাদের জেলে যাওয়ার গতি। এক্ষুনি গিয়ে ভূত নামিয়ে আসুন, ডবল ফি 200 টাকা দেবো এবারে, অগ্রিম দিচ্ছি। ব্যাগ খুলে ম্যানেজার দুটো 100 টাকার নোট মেলে ধরল নটবরের সামনে। লোভ ঠেকানো কঠিন বটে, কিন্তু ভয়ও আছে। মুন্ডু ছিঁড়ে ফেলবে বলেছে পালোয়ান ভূত। ম্যানেজার এদিকে নাছোড় বান্দা, হপ করে নটবরের হাত জড়িয়ে ধরল। যেতেই হবে রোজা মশাই, আরো 100 টাকা দিচ্ছি, মোটমাট 300 কবুল করছি। নটবর ভাবছে, হাত ছেড়ে ম্যানেজারের পা জড়িয়ে ধরতে যায়, যা থাকে কপালে। নটবর মনস্থির করে ফেলেছে, বলল, 1000টি টাকা দেবেন তবেই বাড়ি থেকে বেরোবো, দরাদরি করবেন তো পথ দেখুন মশাই, হাজারের অর্ধেক আগ্রিম চাই এক্ষুনি। গুনে গুনে 100 টাকার 5খানা নোট অগ্রিম নটবরকে দিয়ে দিল। নিয়ে নটবর ভূত নামাতে চলল। হরিরাম সাহেবের সামনাসামনি হতে চোখ পাকিয়ে দাঁত কিরমিরি করে বলে উঠল, মানা করে দিয়েছি তবু এসেছিস? মজা দেখাচ্ছি, ধর থেকে মুন্ডুটা খটাস করে ছুঁড়ে ভেঙে দেবো, হাওড়া স্টেশনে গিয়ে পড়বে। তর্জন গর্জন শুনে সবাই থরথর কাঁপছে। নটবর অবিচল, লোকজন সরিয়ে দরজা বন্ধ করে দিল। গলা নামিয়ে অভিমানের সুরে বলল, রোজাগিরি করতে আসিনি পালোয়ান ভাই, থাকো না চিরকাল তুমি বড় লোকের ঘাড়ে চেপে। সাঙাত তুমি, তোমার সুখেই আমার সুখ। ওদিকে সাংঘাতিক বিপদ, তোমায় শুধু খবরটা দিতে এসেছি। কি কি খবর? মাতঙ্গী ঠাকুরন ইদারা থেকে উঠে পড়েছে। চোখ বড় বড় হলো হরিরামের, মানে ভূতের ভয়ে বিস্ময় চোখ বড় করল। বলো কি হে? নটবর বলে, ঠাকুরনের অসাধ্য কাজ নেই, 3 বছর ছিলাম তো তার কাছে, দেখতাম আর চক্ষু ছানা বড়া হয়ে যেত। তুমি বেটা ছেলে, তাই পালোয়ান হয়েও 8 মাস ইদারার গর্ভে বন্দি দশায় রইলে, আর উনি নিরামিষ ভোজী বিধবা হওয়া সত্ত্বেও দেওয়াল বেয়ে বেয়ে উপরে উঠে পড়েছে, বাঘিনীর মতো গর্জাতে গর্জাতে তোমাকে খুঁজে বেড়াচ্ছেন। হাত থেকে বাঁশের চেলা কেড়ে নিয়েছো, এত বড় আস্পর্ধা। পালোয়ান ভূত কাঁদো কাঁদো হয়ে বলল, কি করব, ঠেঙানি খেয়ে কুলোতে পারিনি যে। ঠাকুরন সেই কথাই আমায় বলছিলেন, সেবারে তোমার প্রাপ্য ঠেঙানি ভুল করে পালোয়ানের ওপর ঝেড়েছিলেন, এবারে যা হবে 16 আনায় তারই পাওনা। একবার পেলে হয়, আগা পাঁচতলা ধোলাই দিয়ে হাড়গোড় বিচূর্ণ করব।
আঁতকে উঠে পালোয়ান ভূত বলে, হদিস বলে দাওনি তো ভাই? ঘাড় নেড়ে নটবর নানা করে উঠেছে। খেপেছ? হবে কি, ঠাকুরনের হাড়ে হাড়ে বুদ্ধি। পালোয়ানের ভূত ফোঁস করে এক প্রবল নিঃশ্বাস ছাড়ল। অট্টালিকার শাসালো মক্কেল পেয়ে ভেবেছিলাম ভালো খেয়ে ভালো থেকে সুখ করে নেবো দিন কত, হলো না, কপালই খারাপ। দেশই ছাড়বো, তোমার ঠাকুরন যখন খোঁজাখুঁজি লাগিয়েছে। নটবর প্রশ্ন করে, যাবে কোথায়? আপাতত দমদম এয়ারড্রোমে। প্লেনের ছাতের ওপর চেপে বসে পাহাড় সমুদ্র পেরিয়ে যত দূর পারি চলে যাব। দেশে থাকলে গন্ধে গন্ধে ঠিক ধরে ফেলবে। ভূত নেমে গিয়ে হরিনাম সম্পূর্ণ সুস্থ। ভূতের রোজা বলে নটবরের খুব নামও পড়ে গেল।